Yes yes, come here. এক প্যাকেট সিগারেট দেয়া পাট খেতে লিয়ে আইছি।
আমাদের ফেলা দেওয়া রেডবুলের খোলটাটা তুলে জল ঢুকে খাচ্ছেন কেন?
কিরে পাট খেতে কি করছিল?
পাট খেতে গার্লফ্রেন্ড লিয়া গেছুনু ভাই।
গার্লফ্রেন্ডলি পাট খেতে কে রিসোর্টে যাবো তুই?
গরিব মানুষ ভাই, রিসোর্টে যাওয়ার টাকা পয়সা নাই।
কিরে গার্লফ্রেন্ড তো ছেলে মানুষ কে?
ওই যে বলতো ভাই, গরিব মানুষ, কোনো মিয়া মানুষ কি আর এই অধমের প্রেমে পড়ে? তাই এক প্যাকেট সিগারেট দেয়া পাট খেতে লিয়ে আইছি।
ভাই তাহলে আমি যাই।
ঠিক আছে, আবার আগামীকাল আইসুনি। ভাই সিগারেট মিগারেট খান নাকি?
হ্যাঁ ভাই খাই।
চলেন এক প্যাকেট দিবনি।
কি বলেন?
আজ গরিব মানুষ বুঝলি, এক প্যাকেট সিগারেটের লোভ দেখা ছেলে পেলে পাট খেতে লিয়ে যাওয়া লাগে।
আচ্ছা দিদি, তুই প্রেম করিস না?
না রে, সেরকম পছন্দের ছেলেই খুঁজে পাচ্ছি না।
আচ্ছা, তোর কেমন ছেলে পছন্দ?
আমার তো ভাই অনেক বড় লোক ছেলে পছন্দ, অনেক টাকা থাকে, আমাকে যাতে অনেক শপিং করা দেয়, আমার যা মন চায় তাই যেতে পারি। আর ছেলেটা যেন দামি দামি জিনিস পরে, দামি দামি জিনিস খায়। ও মাই গড, আমি এইরকম ছেলে চাই।
Yes yes, come here.
কিন্তু আপনি একটা কথা বলবেন, আমাদের ফেলা দেওয়া রেডবুলের খোলটাটা তুলে জল ঢুকে খাচ্ছেন কেন?
কি বলি কি বলি আসলে ম্যাডাম ব্যাপার কি, মৃত্তিকা তো মা মানে মাটি, আর মাটির উপরে জল থাকলে সেটা অপবিত্র হয় না। আর <clears throat> আমি তো একজন মৃত্তিক ইঞ্জিনিয়ার, তাই জল পরীক্ষা করছি। আর আমার বেতন কত জানেন? মাসে পাঁচ লক্ষ টাকা। আপনি যা চান তাই পাবেন, যা খেতে চান তাই খেতে পারবেন। আপনি হয়তো মনে করতে পারেন আমি গরিব মানুষ, এগুলো কখনো খাইনি। আসলে তা না, এটা নিয়ে এক্সপেরিমেন্ট করছি, এটার বাপ তৈরি করে দেখাবো আমি। Do you love me? Do you love me? একবারই কিন্তু চান্স, আর বলবো না।
দিদি, পাঁচ লক্ষ টাকা মাসে income।
Do you love me?
হ্যাঁ, আমি রাজি আছি।
যা প্রেম কর গিয়ে।
I love you baby.
I love you too baby. পাশে আসো, আমায় জড়িয়ে ধরো।
অবশ্যই বেবি, তোমাকে ভালোবাসি, তোমার কাছে তো আমি যাবই।
কি যে হলো আমি কিছুই বুঝলাম না। আমি পুকুর পাড়ে গেলাম, তুমি এসো।